হেই, কি অবস্থা? আমি জোবায়ের, আপনি আমাকে চিনবেন না। আমি আসলে গল্প বলতে ভালোবাসি। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে একটা ইএস ডিসিপ্লিন আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স ডিসিপ্লিন। কিন্তু আমি এই ES -21 ব্যাচটাকে মারাত্মকভাবে হিংসা করি, কারণ এই ক্যাম্পাস লাইফের 4 বছর শেষে কিভাবে একটা ব্যাচে প্রায় প্রত্যেকটা পোলাপান আনঅফিসিয়ালি একসাথে বসে মুরগি পোড়ায় খাইতেছে, অবাক লাগে ভাইয়া। ওরা দাওয়াত দিছিল, খাইলাম, গল্প শুনলাম। আপনি গল্প শুনবেন? শুই না, জানায়েন তো কি বুঝলেন।
দুবার কেটে দিছে সেটা। ভাবছিলাম যে আমি মনে হয় নেশা টেশার মধ্যে জড়াই যাবে না এসে। ভাই বন্ধু কারণ ভার্সিটি নিয়ে এগুলোই ছিল। ভাই একটা ব্যাচ পাইছি যে ব্যাচের কেউ বিড়ি খায় না।
আসলে
একটা ব্যাচ ভাই। আবার এই ব্যাচে এমন কিছু মেয়ে আছে যারা পড়ায় আবার ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ায়, পড়ায় আবার ফ্রেঞ্চ ফ্রাই খায় ভাব। আর ব্যাচের একমাত্র লিভিং লিজেন্ড কে বলতো? পরীক্ষা কয়টায়? 10টায়। আমি যাবো কয়টায়? 10:30টায়। কারণ কি ওই আধা ঘন্টায় আমার পড়া হবে। ভাই একটা ব্যাচে কত প্রোডাক্টিভ পোলা পাইন দেয়, গিটারিস্ট বেস্ট বন্ধু
গিটারিস্ট, বেস্ট গিটারিস্ট
বাহন নিজের
রাজেশ সাবান তারপর হচ্ছে ওই যে আমাদের মেয়েদের গুলো বল, মেয়েরা ওই যে নৈপুণ্যের সাথে কাটতো না ককশিট।
মেমোরি বলা
ভাই দোস্ত শোন, কে যেন একটা পাত দিছে ভাই, আমার গল্প
এই নকাট পরে দিলাম।
মাথা বাজি।
এক দুই রাতে শেষ হয়ে যাবে।
এটা
মুক্ত মুক্ত ফোন ধরতো না ভাইদের, অঞ্জলি আপু ফোন দিছে, মুক্ত মুক্ত চলে এসেছে। আসে দেখে সব ভাইরা বসা।
এইটাও কাট করে দিস.
ভাই আমরা অনেক ব্লান্ডার করছি, আমরা অনেক ভালোবাসি আপনাদের, আপনারা ভালোবাসেন, চাকরি দিয়ে।
কিন্তু বর্ষণ ভাই ঠিক করেন না।
মাঝখানে একটু কাট হবে।
ভাইদের একটা বড় মিথ্যা সাজাই নিয়ে গেছি, আমি উঠে দাঁড়াই ভাই এটা হয় নাই, সারা রাত আপছি। আর ভাই
করে দে।
আচ্ছা তোরা একটা জিনিস কি খেয়াল করছো, এখানে দুইটা বডিগার্ড ছিল একটা মেয়ের। কে বলতো ভাই? ভাই মানে মানুষ খাইতে আসছে বডিগার্ড নিয়ে, দুইটা কুকুর দরকার। এগুলা কি ভাই?
এগুলো কি বন্দুকের সামনে বডিগার্ড।
যাই হোক বন্ধু সাগরের মন ভালো নেই, শরীর ভালো নেই।
শরীর ভালো নেই, মন ভালো নেই।
এই প্রথমবার দেখলাম কোন খাওয়ার অনুষ্ঠানে সাগর খাবার পার্সেল নিতে ভাই, এটা আসলে একটা
আর খুবই চুপচুপ ছিল,
হ্যাঁ
হ্যাঁ,
খুবই চুপচুপ ছিল। সুপ্তাকেও পচাচ্ছিল না, সুপ্তা অনেক ভালো। ডিমোকেও পচায় নাই, বলে নাই যে বলে নিয়ে আসছে।
কোনো কথাই বলে নাই, একদম কোনো কথাই বলে। আজকে শাখাতের মন ভালো নাই, অসুস্থ মনের নাকি শরীরে?
অসুস্থ। আচ্ছা একটা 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 গুরুত্বপূর্ণ খবর শুনবি?
হ্যাঁ বল।
এটা হচ্ছে আমাদের আজকে ভার্সিটি লাইফের লাস্ট বারবিকিউ। আমাদের
বিষয় কি জানো, ছেলেরা মেয়েরা যেই খাক না কেন, মুখ ধর একটা বড় মেসেজ অবশ্যই।
হ্যাঁ,
আর রাতুলের কাছে কি? সরি দোস্ত, আজকে লাস্ট মেসেজ, আজকে লাস্ট বন্ধুরা।
এই শেষ ভাই, শেষ ভাই।
তোরা আমার ব্যাপারে কিছু বল না, আমি কি করছি?
ওরে ভাই, করস নাকি তুই? সব করছ, যত ঝামেলা।
যত
আকাশ
আকাশ, তোর জন্য আমি যা খাইছি, তুই চুপ থাক।
শোন আকাশ, তোর
গল্প।
যত যাই কিছু করস না কেন।
বিষয় বলতে গেলে তুই এই জায়গায় ভাইরাল হয়ে যাবি।
ভাব, আমাদের মেয়েদের যে ইউনিটি ভাই, তোরা স্যার আমরা ছেলেরা কিচ্ছু না। আমাদের মেয়েরা মনে আছে ওই যে মসজিদের ওইখানে সিনিয়রের কাছ থেকে টাকটক ক্যামেরা বের হয়ে আসছি, এই ফোন দে, ফোন দে।
Thank you, thank you, ধন্যবাদ। মসজিদের সামনে।
শোন শোন, আমি বলি, আমি মনে কর যদি বুড়াও হয়ে যায় তাও বর্ষণ বাইরে মাফ করবো না আমি। এবার আগের রাতে পরীক্ষার আগের রাতে বর্ষণ ভাই আমার রাতে রাত 1টা 12:30 পর্যন্ত বসায় রাখছে কেমিস্ট্রি পরীক্ষার আগের রাতে। বর্ষণ ভাই, আপনি যদি দেখেন ভাই, আপনার সত্যি
আর কেন ভাই? না, না, বল, আমার সিনিয়ররা আমরা অনেক ভালোবাসি, লাভ you. কিন্তু ফিজিক্স কোর্স মানে নিঝুম ম্যামের জন্য ফার্স্ট বেঞ্চে মারামারি, আর ফিজিক্স কোর্সের পরীক্ষা মানে আকিমনি। হসপিটালে সিট নিয়ে বসছিলাম, মনে আছে সাদিয়া? হ্যাঁ রাজেশ, এই কনভারসেশনের মধ্যে তোর একটা ডায়লগ আছে না, দে।
লাস্ট টাইম না, যখন লাস্ট টাইম
তোরা তো ভাবিস নক্ষত্রের বেশি কাজ করছে, এই ছিল একটা ফাঁকিবাজ, ঠিক আছে ভাই, অষ্টমে যাবো, দেখ গলার মধ্যে হাত দিয়ে বমি করে ভাই। যাই কোষ, একটা ইন্টারভিউ দিয়ে আমাদের সিনিয়ররা বেস্ট।
সেরা।
আর যখন পড়া ধরিছে বলো এই ওয়াটার ফলের এখানে ওই হেডকে কি বলে, হৃত্বিক দেখ নওশিন সামনে, হৃত্বিক নওশিনের পিছনে যায়।
আমি এক হাত দিয়ে আরে ধরছি, পরে দেখি একটু সামনে তাকিয়ে দেখি অহন হাত মুখ খাইতেছে।
ভাই আমাদের ছেলেরা যদি প্রতিদিন স্যুট মুট পরে ক্লাস করতে আসতো, তাহলে আর মেয়েরা বাইরে যাইতো না, বুঝছো?
আর
যে
ভাই
একদিন একটু প্রশংসা করে দিছি।
হ্যাঁ, লাস্টের দিনই তোদের একটু দেখতে মনে হয়েছে
আসলে
তোদের দিকে জীবনে ঘুরে তাকাই তো দুইবার ইচ্ছা করে নাই। আমি রাতুলকে জিজ্ঞেস করতেছি, রাতুল সব সাল কেমনে মুখস্থ রাখলি? রাতুল বলে কই মুখস্থ রাখছি, বেঞ্চে লিখে রাখছি।
বেঞ্চে লেখা রাখিস টু কমন। আমরা প্রফেসরের পায়ে হাতে গলায় কঠিন স্টেপে
এই জায়গায়
আকাশের এই মলম বেচার ভিডিও সবার কাছে আছে।
চুলকানি খাও জানি, পিঠে চচ্চর, পাছায় চুলকানি, হাত মাথা ব্যথা, মাজা ব্যথা, মাথায় ঘন ঘন ঝাঁস, হাঁটুর গিটে ব্যথা, সব জায়গায় ব্যথা, চুলকায় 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 ঘা রক্ত, আস্তে আস্তে ওখান থেকে পুজ, পুজ থেকে ঘা, ঘা থেকে আরো বড় গর্ত। সমস্যা নাই, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে খাও জানি বলো, খাবেন লাগাবেন চুলকাবেন। যাই করিস, আমরা লাইফে ইএস এর সব থেকে বড় গৌরবময় দিনের সাক্ষী কিন্তু। কি বলতো, 25 বছর না,
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন।
নাম তো শোনাই হোগা জুবায়ের।
স্যাররা অনেক অপরচুনিটি ধরাই দিতেছে, এই জিনিসটা আসলে খুবই খুবই supportive.
আমাদের স্যাররা অনেক ভালো supportive and they are nice.
এই জিনিসটা আসলে খুবই।
শোন, আমি কাহিনীটা বলি। আমি ওই সময় মানে অনেক এমার্জেন্সি একটা মোডে ছিলাম তো, আমি মানে সেলফি তুলতে তুলতে বক্সের, শোন শোন, ফোনটা কাদা পড়ে গেছে।
এমার্জেন্সি
আমি তো বলবো ফোনটা আসলে এখন শুকানো দরকার, আমি ওরে কইছি ভুল করে দোষ আমি ধুয়ে দিচ্ছি।
ফোন করে গেছে কাদায়, কয় দেখ মুগ্ধ পুড়িয়ে দিয়ে দিচ্ছি।
ওই যে হিন্দি সিরিয়াল ওগুলো আছে না, ল্যাপটপ ধুয়ে দেয় ওইরকম।
না শোন শোন, টিট ফর ট্যাট না, মুগ্ধ এই আমাদের পোখরা ট্যুর করলাম না লাস্টে, মুগ্ধ এবার ছবি তুলতেছে, রাজেশ মুগ্ধ নিয়ে সমুদ্রের মধ্যে লাফ দিয়ে পড়েছে।
তুই কি করলি এইটা?
তবে
তুই আগে জিজ্ঞেস করবি না আমার ফোনে পকেট আছে কিনা? আমার পকেট আছে না।
যাই হইছে, অনেক কিছু আমরা গল্প করে ফেলছি।
এটা গল্প দেওয়া শেষ হবে না।
আগুন যেমন শেষ হয়ে যাচ্ছে না, আমাদের দিনও এরকম শেষ হয়ে গেছে। আমাদের জীবনটা গেছে আগুনের এই ফলার মতো, জ্বলতে যাচ্ছে অনেকদিন ধরে, আরো থাকতে যাচ্ছে, কিন্তু মনে কর যে সময় আমাদের নিচ্ছে না, সময় বিপরীতে চলে গেছে। 55টা মুখ এখান থেকে কমে মনে হয় লাস্টে 53টা মুখ আসছে, আর বাকি চলে গেছে। 53 মুখের তো হয়তো 33 মুখ চলে আসছে। আর স্যাররা তো বলেই দিছে মাস্টার্স আলটিমেটলি কোনো পড়াশোনার অঙ্গ না। সো এইসব কিছু আসলে মানে ভাবতে গেলে অনেক বেশি, মানে সব থেকে বেশি খারাপ লাগে হচ্ছে মেমোরিজ। আর ভাই এটা কেমনে এই ফিলিংস আসলে বলার মতো না, মানে এটা সম্ভব না বলা। কিন্তু আমি আসলে আমার ভার্সিটি লাইফটা যেমন চাইছিলাম এর থেকে কয়েক হাজার গুণ সুন্দর হয়ে গেছে। আর আমার ফ্রেন্ড যারা আছে, আমি মানে ঈশ্বরের কাছে অনেক বড় বড় একটা মানে এটা আশীর্বাদ যে একটা ভালো সার্কেল পাইছি, যার জন্য মনে কর যে আমার মতো একটা ফালতু স্টুডেন্ট, আমি যেটা মনে করি জীবনে এ প্লাস পাই নাই, আমার টার্গেটই ছিল ভার্সিটিতে 3.5 নিয়ে বের হওয়া, সেখান থেকে 0 রিটেকে আমি পাশ করে বের হয়ে গেছি। আমরা সবাই ডিফেন্স দিয়ে সবাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি। এবং আমাদের ব্যাচের ফার্স্ট গ্রাজুয়েট একটা মেয়ে, এবং আমাদের ব্যাচের টপ 10-এও মেয়েরা আছে ভাই। আমাদের মেয়েরা হচ্ছে বেস্ট এটা, কিন্তু আমাদের ছেলেরাও কোনো দিক থেকে কম না। মেয়েদের মতো সিজি না থাকলে স্কিলে অনেক আগায় ছেলেরা। অ্যান্ড ওভারঅল বলতে গেলে যে আমাদের ব্যাচটা হচ্ছে বেস্ট অফ the best, মানে
সেরা।
মানে আমি আমার পড়াশোনা করে যাক, কিন্তু আমার হচ্ছে ম্যানেজমেন্ট কখনো ভুলভাল না হোক, ম্যানেজমেন্ট 100% হওয়া লাগবে। এর জন্য আমি যা করার করছি, এই হচ্ছে আমার এক নম্বর কথা।
বেস্ট বেস্ট বেস্ট।
সঠিক।
এটা আর আমি চাই আমার বয়সে সবাই ভালো জায়গায় যাক, সবার জন্য দোয়া করি মন থেকে, এবং এটা হোক যে সবাই যেন অনেক উপরে যেতে পারে, মানে চাকরি বাকরি দিক দিয়ে সব দিক দিয়ে সফলতা অর্জন করুক।
ভাই আমাদের ব্যাচে সবাই নাই, এক অংশ আছে, কিন্তু আমরা সবাই অনেক ভালোবাসি, আমরা সবাই অনেক মিস করতেছি। আমাদের অনার টার্মের একটা ফাঁকিবাজ সিয়ার নক্ষত্রের অনেক মিস করতেছি, সবাই রনিরে মিস করতেছি, তানভীর তোমাকেও, বেকা তানভীর তোমাকেও মিস করতেছি।
অনেক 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 নক্ষত্রটা অনেক সবাই রে।
আমি
আমি Anis the one and only king. আর আমাদের ব্যাচে যদি কোমর দোলানো, আর ব্যাচে যদি একটা সিগমা পুরুষ থাকে,
এরপরে সব থেকে ইম্পর্টেন্ট লোকগুলো,
এখনো আছে,
মোস্ট ইম্পর্টেন্ট পারসন রুমিন।
একটা পোলা যদি কামব্যাক দেখতে চাস লাইফে, তাহলে হৃদয়। একটা পোলা ফার্স্ট ইয়ারে কি আর লাস্ট ইয়ারে কি, হৃদয়। 3 cheers for ES 21. Hip hip hooray! 3 cheers for ES 21. Hip hip hooray! 3 cheers for ES 21. Hip hip hooray! Oh yes! Oh yes! Oh yes!